বিয়ে বাড়িটির নাম হচ্ছে উৎসব। যে কোনো সামাজিক অনুষ্ঠান বা মাঙ্গলিক অনুষ্ঠানে এই বিয়ে বাড়িটি তোমরা ভাড়া নিতে পারো। তো চলো বিয়ে বাড়িটা একটু ঘুরে দেখাই। মেন রোডের উপর এটা হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্স দিয়ে ঢোকার পরই দুদিকে বাগান এবং দুদিকে বেশ বসার সুন্দর প্লেস করেছে। কিছুটা লনের মাঝখান দিয়ে হেঁটে চলে গেলে তারপর তোমরা মেন বিল্ডিং পাবে। এ হচ্ছে বারান্দা, যেখানটায় হচ্ছে বুফেটা লাগানো হয়েছে, এবং ওখানটা হচ্ছে বিল্ডিং, যেখানটায় বসে, এবং হচ্ছে তার পেছনে হচ্ছে রান্নাঘর। তো আজকে অমিতদার আমন্ত্রণেই কিন্তু এসেছি আমাদের এরিয়াতে। নাকতলার অমিতদা আমাকে আমন্ত্রণ করেছে যে তোমাকে একটা বিয়ে বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে আসো এবং তোমাদের এরিয়াতে একটু দেখিয়ে যাও। তো আজকে মোটামুটি কী কী আছে না তুমি বলে দাও।
রাধাবল্লভী, চানা মশলা, প্লেন রাইস, ভেজ মুগ ডাল, ঝুরি আলু ভাজা, বাসন্তী পোলাও, ধোকার ডালনা, ছানার কোপ্তা। আমার সেই দুরকম স্টাইলের চাটনি। এবারে প্লাস্টিক চাটনি আছে আর খেজুর আমসত্ত্বের চাটনি আছে আজকে। এই যে দুরকম চাটনি আছে। আমরা যেরকম অন্নপ্রাশনে পায়েস দিয়ে থাকি, এটা গৃহপ্রবেশ বলে আমরা পায়েস দিয়েছি, পায়েস, তারপর পাঁপড় আছে, হট গোলাপ জামুন আছে আর আইসক্রিম। প্রথমে welcome drinks আছে, আমপোড়া শরবত আছে, আর পনির সাসলিক আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর ক্রিসপি চিলি বেবিকর্ন আছে, আমপোড়া শরবত।
তো এই হচ্ছে আমপোড়া,
এখানে জলের কাউন্টার করেছি, এখানে জল যার যেরকম লাগছে বোতল নিয়ে নিচ্ছে। এই বাগান বাড়িটাকে আজকেই উদ্বোধন করা হলো, এর দায়িত্বে আমি থাকবো। যার যার এই বাগান বাড়িটাকে দরকার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
মানে বুক, মানে ক্যাটারিং প্লাস হচ্ছে
সব কিছু অল সব কিছু নিয়ে, সে যদি ক্যাটারিং না দিতে চায় তাতে কোনো ব্যাপার না, বাগান বাড়িটাও বুক করতে হলে আমাকে ফোন করবেন। আর যদি আপনি ক্যাটারিং আমার খাবার খেতে চান, একবার দেখতে চান কীরকম করি, আপনি আমাকে ক্যাটারিং দিতে পারেন। টোটালটা আপনি আমার হেফাজতে আছে, আপনি বলতে পারেন।
শীতকালের পিকনিক টিকনিক সব,
সব ওই পিকনিকের জন্যই বাগান বাড়ি করা। জন্মদিন বাড়ি, ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান, 100-200 লোকের, 150-200 লোকের তো আপনি তো জায়গাটা দেখলেন, 150-200 লোকের জন্য এনাফ, চোখ বন্ধ করে। তা যে কোনো কাজেই অফিসে ছোটো পার্টি পিকনিক, ছোটো আমাদের ভালো একটা রুম করে রেখেছি, যে কোনো পার্টি পিকনিক অফিসের ছোটো খাটো মিটিং টিটিংয়ের জন্য আমরা সেই ব্যবস্থাও করে দিচ্ছি।
আম পান্নাটা খেয়ে খুব ভালো, কম মিষ্টি, খুবই ভালো। পনির সাসলি
ঠিক আছে,
খুব ভালো, সাইজ বেশি বড়ও না বেশি ছোটও না, একদম ঠিক। ক্রিসপি বেবি কর্ন খুব ভালো। ফ্রেঞ্চ ফ্রাই এটা ঘরে তৈরি, বাইরে না, হোমমেড। একদম পারফেক্ট মশলা দেয়া।
এই যে আমার তরফ থেকে amit দাকে প্লেট দিচ্ছি। এই যে আজকে ভেজ বলে এখানে গ্রিন স্যালাডের মধ্যে কোনো পেঁয়াজের ব্যাপার নেই, শসা আর গাজর জাস্ট একদম ফোলা ফোলা রাধাবল্লভী আছে, হিং দিয়ে করা ভেজ চানা মশলা।
একদম সিমছাম নিরিবিলি পরিবেশে কিন্তু এই সুন্দর বাগান বাড়িটি। আহ, একদম গরম গরম লুচি, চলো খাওয়া যাক। কস্তুরি মেথি দিয়ে খুব সুন্দর, ভেতরের স্টাফটা খুব সুন্দর, ডালের যে স্টাফটা দারুণ। বাসন্তী পোলাও, বাহ, না এক পিস ধোকার ডালনা। হ্যাঁ, আর দাদা এদিক থেকে একটা কোপ্তা দিয়ে দেবে, ব্যাস, thank you. চলো আসো এটা খাওয়া যাক। বাসন্তী পোলাওটা বেশ কাজু কিশমিশ দিয়ে সুন্দর বাসমতি রাইসের করেছে। অসাধারণ হয়েছে, অসাধারণ। ভেতরের পুরো ব্যাপারটা আউট অফ the world, এত চমৎকার বানিয়েছে। আজকে টোটাল খাবারটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, ছানার মধ্যে স্টাফ করা হয়েছে, পুর দেওয়া হয়েছে। কোপ্তা একটু গ্রেভি দিয়ে খাওয়া যাক। অ্যামেজিং। দুটো আইটেমই A1 first class. একটা গোলাপ জামুন, পায়েস, একটু চাটনি দিয়ে দিও, পাঁপড় আছে, খেজুর আমসত্ত্বের চাটনি, আর এইটা একটু লাভলি খেজুর আমসত্ত্বের চাটনি, দারুণ চমৎকার। ভেজ খাবারে কিন্তু লাভলি হয়।
পেঁপে পাপাইয়া দিয়ে কর,
প্লাস্টিক চাটনি, বহুদিন পর পুরোনো দিনে এই চাটনিটা টেস্ট করছি।
একদম মিষ্টি কম আছে।
চমৎকার।
তবে খেজুর আমসত্ত্ব বেস্ট লাগে আমার কাছে, বেস্ট চাটনি।
এই ভাড়া বাড়ির বুকিং নাম্বারটা দিচ্ছি, আমার নাম্বারটা আপনারা আরেকবার জেনে নিন, 7605870808 অথবা 9804441607-এ হোয়াটসঅ্যাপ করবেন। আর সব কিছু আমি ভাড়া ডিটেলসে এখানে বললাম না, সব কিছু বলা যায় না, আপনি ফোন করবেন, আপনার সব কিছু ডিটেলসে সব কিছু বলে দেবো।